Hello friends, welcome to my channel Asit Educare. আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস চতুর্থ অধ্যায় থেকে 4 নম্বর মানের একটি প্রশ্নোত্তর, যেটি আগত দ্বিতীয় ইউনিট টেস্ট 2025 এবং মাধ্যমিক 2026-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হল, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? ভূমিকা। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায়, 19 শতকের মধ্যভাগে ভারতে যে সকল রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে ওঠে তার মধ্যে 1836 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর টাকির জমিদার কালীনাথ রায়চৌধুরী, প্রসন্ন কুমার ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর প্রমুখ ব্যক্তিবর্গের উদ্যোগে কলকাতায় প্রতিষ্ঠিত বঙ্গভাষা প্রকাশিকা সভা অন্যতম। প্রখ্যাত গবেষক যোগেশচন্দ্র বাগলে এর মতে, এটি ছিল বাংলা তথা ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। বঙ্গভাষা প্রকাশিকা সভাকে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলার কারণ নিম্নরূপ। রাজনৈতিক সচেতনতা। রাজনৈতিক সচেতনতা বোধের জাগরণ থেকে 1836 খ্রিস্টাব্দে বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। ভাষাগত স্বার্থ রক্ষা। 1835 খ্রিস্টাব্দে সরকারি স্তরে ইংরেজি ভাষাকে গুরুত্বদানের পরিপ্রেক্ষিতে বাংলা ভাষা ও সাহিত্য চর্চা যাতে কোনোভাবেই উপেক্ষিত না হয় সেজন্য, অর্থাৎ ভারতীয়দের ভাষাগত স্বার্থ রক্ষার রাজনৈতিক সচেতনতা বোধ থেকেই বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। যুক্তিতর্কের মধ্য দিয়ে আলোচনা। ব্রিটিশদের রাজনৈতিক সংগঠনগুলোতে যেমন রাজনৈতিক বিষয়গুলো নিয়ে যুক্তিতর্ক আলোচনা চলত, তেমনি বঙ্গভাষা প্রকাশিকা সভাতেও যুক্তিতর্কের মধ্য দিয়ে নানা আলোচনা চলত। ভারতবর্ষের স্বার্থ রক্ষা। ভারতে ব্রিটিশ শাসকদের যে সমস্ত বিষয়গুলির সঙ্গে ভারতীয়দের স্বার্থ জড়িত ছিল, বঙ্গভাষা প্রকাশিকা সভা সেসব বিষয়গুলি নিয়ে আলোচনা করত। নেক্সট পয়েন্ট, কর আদায়ের বিরোধিতা। 1828 খ্রিস্টাব্দ আইন অনুযায়ী ব্রিটিশ সরকার নিষ্কর ভূমির উপর কর আদায় শুরু করলে বঙ্গভাষা প্রকাশিকা সভা তার তীব্র প্রতিবাদ করে। উপসংহার। উপরোক্ত বৈশিষ্ট্য ও রাজনৈতিক প্রবণতাগুলি বঙ্গভাষা প্রকাশিকা সভার আগে অন্য কোনো প্রতিষ্ঠান গ্রহণ করেনি। মূলত এই কারণেই বঙ্গভাষা প্রকাশিকা সভাকে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয়।